আজকের নিবেদন হলো অনুগল্প ভীমরতি। আমার গল্প পাঠ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ জানাই বন্ধুরা।
কি গো গিন্নি, রেডি হলে? আরে চলো চলো, ওইদিকে তোমার নাতি নাতনিরা তাদের দাদান ঠাম্মার জন্য অপেক্ষা করছে যে। পঞ্চাশতম বিবাহবার্ষিকী উদযাপনের সাথে সাথে এলাহি আয়োজন ও দেদার খাওয়া দাওয়া, উফ, ভেবেই জিভে জল চলে আসছে। আম হলো যা বলি, এই বুড়ো বয়সে যত দিন যাচ্ছে ততই খাবার নোলা বেড়েই চলেছে। আমি কিন্তু পই পই করে বলে দিচ্ছি, ওখানে গিয়ে ওই ছেলে ছোকরাগুলোর সাথে ধেই ধেই করে নেচে ঘোগ্রাসে তেল মশলা খাবার গিলে রাতে শুতে গিয়ে লম্বা লম্বা ঢেকুর তুলে ও গিন্নি ওষুধ দাও বুক জ্বালা করছে বলে তখন কিন্তু কিছু শুনবো না, এই আমি বলে দিলাম। আহা গিন্নি, চড়ছো কেন? এখনো একটুও বদলালে না তুমি। এখন কি আর আমার শিং ভেঙে বাছুরের দলে ঢোকার বয়স আছে, তুমিই বলো? তবে ওই জিভে জল আনা লোভনীয় খাবারগুলোর স্বাদ ভক্ষণ নাই বা করলাম, তাহলে কিসের বিবাহবার্ষিকী উদযাপন? এক আধটা দিন অনিয়ম করলে কিছু হয় না। আমি আমার কথা সাফ জানিয়ে দিলাম, এবার তোমার ব্যাপার। এখন শাড়ির কুচিটা ঠিক করে দাও দেখি, মেলা কাজ পড়ে আছে সকাল থেকে। আর একদিকে বুড়োর এই সকাল থেকে প্রেমালাপ শুরু করে সন্ধ্যাবেলার অনুষ্ঠান নিয়ে পড়ে আছেন। নাও তাড়াতাড়ি করো। বাহ গিন্নি, আজ তোমাকে কি সুন্দর লাগছে, একদম লক্ষ্মী ঠাকুরের মতো। এই শাড়িতে কি সুন্দর মানিয়েছে, আমার পছন্দ মন্দ নয়, কি বলো? সে অবশ্য কোনো কালেই ছিল না, তা না হলে পঞ্চাশ বছর ধরে একসাথে কি আর সংসার করতে পারতাম?
Ho, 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 ho.
হয়েছে হয়েছে, এই বয়সে আর আদিক্ষেতা করতে হবে না, বুড়ো বয়সে তোমার যত প্রেম। নাও তাড়াতাড়ি করো। আহা গিন্নি, এত তাড়া দিলে হয়? আজ একটু সুন্দর করে না সাজলে হয় বলো? আজ কিন্তু তোমার পছন্দের রজনীগন্ধার মালা, পছন্দের আতর, ইংরাজিতে কি যেন বলে, পা পারফিউম, পারফিউম দাদান, এই জন্যই বলি আমাদের কাছে ইংরাজিটা শিখে নাও। ঠাম্মা এখানে বসো একটু চুপ করে।
তোমাকে আজ সুন্দর করে সাজিয়ে দিই, ঠিক সুচিত্রা সেনের মতো। আজ কিন্তু আমাদের দাদানকেও উত্তম কুমারের মতো লাগছে, মনে হয় এখনই গান ধরবে। এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো। এই দেখো দুষ্টু দাদাই দিদুনের জন্য কত কিছু নিয়ে এসেছে। ওমা, আমাদের দাদাই কত রোমান্টিক। উফ, দিদুনের সব পছন্দের জিনিস নিয়ে এসেছে। হুম, বুঝেছি বুঝেছি, আমাদের দাদান এবং ঠাম্মি কত রোমান্টিক দেখেই বোঝা যাচ্ছে। সে যাই হোক, দাদান তোমাদের বিয়ের গল্পটা আজ কিন্তু আমাদের শোনাতেই হবে। আজ আর তোমার ছাড়াছাড়ি নেই। নিশ্চয়ই বলবো। বিয়ের সময় তোমার ঠাম্মা যা লজ্জাপতি কনে ছিল, শুভদৃষ্টির সময় চোখ তুলে তাকাই না।
Ho, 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 ho.
আবার কি শুরু করলে বলো দেখিনি? এই হাঁটুর বয়সী বাচ্চাগুলোর সামনে এখন এই গল্প করতে বসেছ, বলি হারিয়ে যাই। থাক না গিন্নি, এত করে শুনতে চাইছে যখন বলি। আমাদের তো আর কোনো কিছুই ওদের কাছে অজানা নেই। থাক, আর ফোকলা দাঁতে হাসতে হবে না। আচ্ছা শোনো শোনো, তোমাদের বিয়ের গল্পটা আজ অনুষ্ঠানে সবার সামনে বলবে। ওটা আমি ভিডিও করে ইউটিউবে আপলোড করব। কেমন হবে বলো? ও ও মা গো, আমাদের বিয়ের গল্প তোমাদের ওই বড় ফোনে কি ভিডিও করে ছেড়ে দেবে? সবাই শুনবে? হ্যাঁ গো ঠাম, সবাই শুনবে। ওখানে যে যা কমেন্টস করবে সব বলবো। আচ্ছা দিদি ভাইরা, আজ তোমাদের ঠাম্মাকে পাশে বসিয়ে এই বুড়ো বুড়ির ওই বড় ফোনে একটা ছবি তুলে দিও তো, ওটা রেখে দেব। বাচ্চাদের সামনে আর আদিক্ষেতামো করতে হবে না। বুঝলে গিন্নি, যেদিন থাকবো না সেদিন এই বুড়োর প্রেমের মর্ম বুঝবে। তবে যাই বলো, তোমাদের ঠাম্মা এখনো সত্তর আশি দশকের সুচিত্রা দেবী লাগে। ওই ঝলমলে হাসিটাই তো আমার প্রাণবায়ু, ওটার জন্যই বেঁচে থাকা। উফ, তোমাদের কি প্রেম, পুরো চুমু। দাঁড়াও, তোমাদের একটা ক্যান্ডি ফটো তুলে দিই। দুজনে দুজনের দিকে কাঁধে হাত দিয়ে তাকাও দেখি, যেমন শুভদৃষ্টির সময় তাকিয়েছিলে। দি কানটা মুলে খুব পেকেছো দেখছি। আহা আহা, লাগছে দাদান।
গিন্নি ছাড়ো ছাড়ো, লেগে যাবে যে। এসো দেখি একটা ছবি তুলি। এখনো তুমি সেই বিয়ের সময় লাজুক বউটিই রয়ে গেলে। আ মূলো যা, বুড়ো থেকে থেকে কি ভীমরতি হয়? না পাঁচটা না একটা মাত্র বউ, তার জন্য তো ভীমরতি হবেই, কি বলো?
Ho, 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 ho.
বয়সটা তো একটা সংখ্যা মাত্র, আর প্রেম ভালোবাসা সেটা সম্পূর্ণ মনের ব্যাপার, মানসিক ব্যাপার, আজীবন মনের গহীনে থেকে যায়, যা বয়সকেও হার মানাতে পারে। কিছু কিছু সম্পর্ক এভাবেও সারা জীবনে পূর্ণতা পায়। সারা জীবন আঁকলে রাখতে পারে কয়জন?